যা দেখতেছেন সবই 2025 সালের আপডেট এবং যে ঈদ আসতেছে এই ঈদ কালেকশন। এগুলোর মধ্যে মডেল আছে মিনিমাম 5 থেকে 7টা মডেল, একদম নিত্য নতুন ভাই।
400 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের ব্যাগের কালেকশনগুলো। প্রচুর প্রচুর কিন্তু আপনি এখানে কালেকশন পেয়ে যাবেন। এই ব্যাগটা নিতে চান তাহলে এটারও কিন্তু আপনি 4টা করে কালার পেয়ে যাবেন।
এই আইটেমগুলো আমাদের 250 260 টাকা থেকে শুরু করে প্রত্যেকটা আইটেমে 3টা 4টা করে আমাদের স্যাম্পল এখানে লাগানো আছে ভাই।
দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন।
290 টাকা 300 টাকা থেকে শুরু করে এগুলো আমাদের কাছে অনেক রকমের আইটেম আছে, মাত্র 90 টাকা থেকে শুরু আমাদের কাছে।
বক্সের মানি ব্যাগ হচ্ছে মাত্র 40 টাকা থেকে,
আইটেমগুলো দেখতেছেন মাত্র 250 টাকা থেকে এই আইটেমগুলোর আমাদের কাছে শুরু। সর্ব আইটেম, চামড়া, রেক্সিন, ফোম, কাপড়, সর্ব আইটেম আপনি আমাদের কাছে বেল পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, আমাদের স্কুল ব্যাগ 80 টাকা থেকে শুরু।
তো আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ঈদের তো বাকি আর কয়েকদিন, অল্প কয়েকদিন বাকি।
অল্প কয়েকদিন ভাই। জি, শবরাত, তারপর থেকে রোজা,
সামনেই হচ্ছে আপনার রোজা, শবে বরাত রোজা। তো সব ব্যবসায়ীরা চায় যে রোজার ঈদের আগে, শবে বরাতের আগে নতুন নতুন ব্যাগের কালেকশন তুলতে।
নিত্য নতুন কালেকশন। জি ভাই।
তো আপনার কাছে নতুন কি আছে ভাই?
ভাই নতুন বলতে নাই, সবই নতুন, স্পেশালি নতুন কিছু নাই, যা দেখতেছেন সবই 2025 সালের আপডেট এবং যে ঈদ আসতেছে এই ঈদ কালেকশন।
সবই নতুন। এখানে যে এই হাউজের মধ্যে যে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে এই যে চিকল ব্যাগের দেখেন প্রচুর প্রচুর কিন্তু নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। এছাড়া দেখা গেছে পার্টি যে ব্যাগ রয়েছে, পার্টি ব্যাগের কালেকশন রয়েছে। এই পাশে বড় যে ব্যাগ রয়েছে পার্টি ব্যাগ, বড় ব্যাগের কিন্তু নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পার্টি ব্যাগের প্রচুর প্রচুর কালেকশন এখানে অলরেডি ইনহাউস হয়ে গেছে, যেগুলো কিনা 2025 সালের ঈদ কালেকশন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু লেডিস ব্যাগের প্রচুর প্রচুর কালেকশন অলরেডি ইনহাউস হয়ে গেছে। এইখানে আমি যদি দেখাই যে এইখানেও কিন্তু প্রচুর প্রচুর দেখেন নতুন নতুন সব কালেকশনগুলো ইনহাউস হয়ে গেছে।
লাইভ।
এছাড়া যদি আপনি এই ধরনের ব্যাকপ্যাক নিতে চান, এগুলো হচ্ছে নিত্য নতুন ইনহাউস হয়ে গেছে। তো এক এক করে দর্শক দেখবো কি কি কালেকশন আছে, কেমন প্রাইস, কিভাবে নিতে পারবেন। এক কথায় ব্যাগের ব্যবসার A to Z ধারণা দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। কেউ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে ব্যাগের ব্যবসাটায় কেমন লাভ, এটাকে কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কোন ব্যাগ কেমন। এক কথায় বলতে যদি বলি আমি, তাহলে ব্যাগের ব্যবসার A to Z ধারণা পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভাই প্রচুর প্রচুর তো কালেকশন।
জি জি জি, লেডিস শোরুম, লেডিস কালেকশন।
আমরা এখন আছি আপনাদের লেডিস শোরুমে। এখানে হচ্ছে সব হচ্ছে লেডিস ব্যাগের কালেকশন।
জি,
তো আমরা শুরুটা করবো কোথা থেকে ভাই?
এখান থেকে শুরু করি ভাই, যেহেতু সামনে রোজার ঈদ আসতেছে, এখন এই ঘরেই আমরা রোজার।
লেডিস কালেকশনটাই আসলে মূলত বেশি চলে রোজার ঈদে।
জি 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 জি
তো আমরা চলুন লেডিস কালেকশন দেখা করে দেখা শুরু করি।
জি জি, ডিসপ্লের মালগুলো প্রথমে দেখি ভাই।
আচ্ছা, ডিসপ্লে মাল, এই যে এই ব্যাগগুলোকে কি ব্যাগ বলে ভাই?
জি, এগুলোকে আপনার এখন আপনার এই মেয়েদের কলেজ ব্যাগ বলে।
College bag.
আমি দুই একটা আইটেম দেখাই, খুবই সুন্দর এই আইটেমগুলো এখন চলতেছে।
আচ্ছা, প্রচুর প্রচুর চলতেছে,
হ্যাঁ, প্রচুর চলতেছে ভাই। এগুলোর মধ্যে মডেল আছে মিনিমাম 5 থেকে 7টা মডেল।
5 থেকে 7টা মডেল পেয়ে যাবে।
জি, এবং প্রত্যেকটা আইটেমেরই একদম কমপক্ষে 5টা করে কালার আছে।
আচ্ছা,
আমাদের কাছে প্রত্যেকটা মালের 4 থেকে 5টা করে কালার আছে এবং প্রত্যেকটা মালের ডিজাইন আছে অন্তত 4 থেকে 5টা করে। আপনাকে আমি সিম্পল একটু ধারণা দিই, এই যে দেখেন এই আইটেমগুলো দেখেন,
এগুলো প্রায় শুরু কত টাকা থেকে?
এগুলো ভাই 390, 80 থেকে শুরু।
মাত্র 380 টাকা থেকে হচ্ছে আপনার এই যে আনকমন আনকমন কালেকশনগুলো হচ্ছে মাত্র 380 টাকা থেকে শুরু।
হ্যাঁ জি শুরু, জি।
ওকে,
তারপরে গিয়ে হচ্ছে আপনি আমাদের এই সাইডগুলো দেখেন, একদম নিত্য নতুন ভাই। কোনো হ্যাঁ, আপনি যারা ব্যবসা করে তারাই বুঝবে যে আইটেম কোনটা এখন রানিং, সুতরাং আমাকে বর্ণনা করে বোঝানোর কোনো প্রয়োজন নেই।
একদম লেটেস্ট আপডেট।
আপনি দেখেন
আচ্ছা, আসলে যারা ব্যাগের ব্যবসা করে অলরেডি তারাই আসলে দেখলে বুঝতে পারবে কোনগুলো আপডেট কালেকশন আর কোনগুলো ওল্ড কালেকশন। এগুলো দেখেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর আপডেট কালেকশনগুলো রয়েছে। ভাই এগুলোর প্রাইস শুরু কত টাকা থেকে? এই যে একদম নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি
ভাই, এখানে ডিসপ্লের মধ্যে যা মাল আছে ধরেন আপনার 400 টাকা থেকে শুরু, 500, 600, 700, 800 পর্যন্ত আছে।
400 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো খুঁজতেছেন, যে প্রিমিয়াম কোয়ালিটি দেখা গেছে এক এক সেগমেন্টের ক্লায়েন্ট থাকে, এক এক সেগমেন্টের ক্লায়েন্ট থাকে এক এক রকম।
জি জি, এক এক রকম। জি জি
তো যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন তারা কিন্তু এই যে স্ক্রিনে যে ব্যাগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। হচ্ছে মাত্র 400 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের ব্যাগের কালেকশনগুলো।
জি।
ওকে, এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এরপর আমরা লেডিস ব্যাগে এই কালার একটু কম রেঞ্জের মধ্যে যাই ভাই।
একটু কম রেঞ্জের মধ্যে। আচ্ছা
এই আইটেমগুলো আমাদের মাত্র 250 টাকা থেকে শুরু।
আচ্ছা, 250 টাকা থেকে শুরু হচ্ছে এই আইটেম। দেখেন এখানে মানে দুই একটা কালেকশন না, প্রচুর প্রচুর কিন্তু আপনি এখানে কালেকশন পেয়ে যাবেন।
জি,
এই একটা শাড়িতে আছে অসংখ্য অসংখ্য কালেকশন, এখানে আছে এর প্রতিটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা কালার হবে। কতগুলো কালার হবে ভাই?
প্রত্যেকটা মালের কমপক্ষে 4টা করে কালার,
প্রতিটা ডিজাইনের আপনি কমপক্ষে 4টা করে কালার পাবেন। আর এক একটা ব্যাগের দেখা গেছে, আমি যদি একটু হাত দিয়ে ধরে দেখাই, দেখেন এইটার কিন্তু আপনি অলরেডি 4টা কালার পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি এই ব্যাগটা নিতে চান, এই ধরনের ব্যাগ কিন্তু এখন প্রচুর প্রচুর চলে। আপনি যদি এই ব্যাগটা নিতে চান তাহলে এটারও কিন্তু আপনি 4টা করে কালার পেয়ে যাবেন। এছাড়াও এই সেম ধরনের ব্যাগের কিন্তু আরো আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও 3-4টা ডিজাইন হবে না ভাই এইগুলোর?
প্রত্যেকটা মালেরই
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 3-4টা ডিজাইন পেয়ে যাবেন আলাদা আলাদা, একদম আনকমন আনকমন। এগুলো হচ্ছে আপনারা মাত্র কত টাকা? 200 টাকা, 250।
50 থেকে শুরু।
এগুলো হচ্ছে মাত্র 250 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের ব্যাগের কালেকশন। আমি যদি আরো দু একটা হাত থেকে ধরে দেখাই, দেখেন মানে একদম আনকমন আনকমন নিউ নিউ ব্যাগের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন,
জি জি ভাই, আমি একটু হ্যাঁ আমি আরো কিছু কালেকশন আপনাকে দেখাই আমাদের। এই যে এই আইটেমগুলো একদম নতুন আইটেম ভাই, একদম নতুন আইটেম, এগুলো ঈদের আইটেম, এগুলো আমাদের একটু কম প্রাইজের মাল।
একদম নতুন আইটেম।
এই আইটেমগুলো আমাদের 250, 260 টাকা থেকে শুরু করে 300, 350, 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
আপনারা, আমি সবসময় একটা কথা বলি ভাই, যারা ব্যবসা শুরু করতেছেন বা যারা ব্যবসা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে একদম যখন যে ম্যাটেরিয়ালসগুলো চায়না থেকে বাংলাদেশে আসে আমরা ওই মালগুলো দিয়েই মাল তৈরি করি। আমাদের আইটেমগুলো আমরা ওইগুলো দিয়েই ফোকাস রাখি যে আমাদের গ্রাহক গ্রাহকের চাহিদা কি, সেই চাহিদা অনুযায়ী সেই চাহিদা মাথায় রেখেই কিন্তু আমরা কাজ করি।
যেটা আপডেট চলে, যেটা ট্রেন্ডে চলে, এক কথায় যেটা ট্রেন্ডে চলে সেইটাই আমরা সবসময়।
জি জি, এক কথায় যেটা সবচেয়ে বেশি ভাইরাল আমরা চেষ্টা করি ওই মালটাই আমাদের কাছে রাখার জন্যে। জি
ওকে, তো আমরা এরপরে এই পাশে কিছু কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো দেখবো। ভাই ছিকলের মধ্যে তো আপনাদের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
জি জি ভাই, শিকল
ছিকল ব্যাগটা এখন দেখা গেছে প্রচুর চলে এবং এর কালেকশনও ভাইদের কাছে কিন্তু প্রচুর প্রচুর পাবেন।
আমাদের কাছে শিকল আইটেমের কালেকশন আছে মিনিমাম 25 থেকে 30টা, এবং প্রত্যেকটা মালেরই 3টা 4টা করে, 4টা 5টা করে কালার আছে।
25 থেকে 30টা,
আপনাকে আমি একটু ধারণা দিই, দেখেন আমাদের আইটেমগুলো, প্রত্যেকটা আইটেমে 3টা 4টা করে আমাদের স্যাম্পল এখানে লাগানো আছে।
4টা 5টা করে কালার। ওকে, দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের কাছে আপনি school bag, ladies bag, হ্যাপার bag, trolley bag, coaching bag, belt, money bag, হাত পার্স সব আইটেম পাবেন। যে আমরা
সব আইটেম পেয়ে যাবেন। আচ্ছা, আমি যদি একটু ভাই জানতে চাই যে
এগুলো ভাই 290 টাকা, 300 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে 290 টাকা।
জি
290 টাকা থেকে আপনি 500 টাকা পর্যন্ত এই ছিকল ব্যাগের কালেকশন পেয়ে যাবেন।
জি, এখন সবচেয়ে যে, হ্যাঁ, আপুদের সবচেয়ে চাহিদার যে এখন জিনিসটা সেটা হচ্ছে কুচি ব্যাগ।
লাস্ট যে ভিডিওটা আমি করছিলাম এই কালারটা কিন্তু প্রচুর প্রচুর চলছে আর প্রচুর প্রচুর মানুষ পছন্দ করছে, কারণ এগুলো হচ্ছে একদম মানে ট্রেন্ডিং একটা কালেকশন হচ্ছে।
জি, সবচেয়ে ট্রেন্ডিং
দেখেন মানে কুচি, আপনি যে কেউ দেখলেই পছন্দ করবে।
কুচি,
দেখেন কত চমৎকার একটা কালেকশন। এই ধরনের কিন্তু আপনি প্রচুর প্রচুর কালেকশন ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণের হ্যান্ড পার্স আছে, হাত পার্স, এগুলো আমাদের কাছে অনেক রকমের আইটেম আছে, মাত্র 90 টাকা থেকে শুরু আমাদের কাছে।
এখানে হ্যান্ড পার্সের কালেকশন হচ্ছে, যে লেডিস যে ছোট যে হ্যান্ড পার্সগুলো, হ্যান্ড পার্সে কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই হ্যান্ড পার্সের কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে। 90 টাকা থেকে শুরু হচ্ছে এই চমৎকার চমৎকার হ্যান্ড পার্সের কালেকশনগুলো। আপনারা কিন্তু হ্যান্ড পার্স যারা দেখা গেছে ফুটপাতে ব্যবসা করেন, দেখা গেছে আপনার অল্প পুঁজিতে ব্যবসা করেন, তারা কিন্তু শুধুমাত্র হ্যান্ড পার্স নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। কারণ 90 টাকা দিয়ে নিয়ে আপনি 100 টাকা, 120 টাকা, 30 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে হ্যান্ড পার্সের কালেকশন রয়েছে। হ্যান্ড পার্সের মধ্যে ভাই কতগুলো কালেকশন পেয়ে যাবে?
মিনিমাম 10 থেকে 15টা।
10 থেকে 15টা আইটেম আপনি হ্যান্ড পার্সের মধ্যেই পেয়ে যাবেন। তো এরপরে পাশে রয়েছে কিছু মানি ব্যাগের কালেকশন।
জি,
এগুলো হচ্ছে জেন্টস যে মানি ব্যাগ, এখানে
40 টাকা থেকে শুরু আমাদের বক্সের মানি ব্যাগ,
বক্সের মানি ব্যাগ হচ্ছে মাত্র 40 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে শুধুমাত্র স্যাম্পল রাখা। দেখেন কত ধরনের মানি ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর প্রচুর কিন্তু মানি ব্যাগের কালেকশন অলরেডি নতুন নতুন কালেকশন ইন হাউস হয়ে গেছে।
মাত্র 250 টাকা থেকে আমাদের কাছে লুজ ব্যাগের আইটেম শুরু। দেখেন এক একটা করে কালার, এক একটা করে মডেল আমি আপনাকে দেখাই। দেখেন এই আইটেমগুলো দেখতেছেন, মাত্র 250 টাকা থেকে এই আইটেমগুলোর আমাদের কাছে শুরু, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা, লুজ ব্যাগের কালেকশন শুরু হচ্ছে মাত্র 250 টাকা থেকে। লুজ ব্যাগের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন। দেখেন আমি যদি কাছ থেকে ব্যাগের কালেকশনগুলো দেখাই, দেখেন এগুলো হচ্ছে চমৎকার চমৎকার কিন্তু ব্যাগের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন
জি, আমি দেখাই আপনাদেরকে কিছু আইটেম ভাইদের। এই যে দেখেন একদম নিত্য নতুন ভাই।
দেখেন সুন্দর সুন্দর আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম
আপনি প্রথমে যেটা বলছেন যে ঈদ কালেকশন, এই যে দেখেন সব নতুন ভাই।
একদম নতুন নতুন কালেকশন, একদম আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি দেখ
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, লুজ ব্যাগের মধ্যেও প্রচুর প্রচুর কিন্তু ভাইদের কাছে কালেকশন অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনা ঈদ কালেকশন শুরু করতে চান।
ভাই, প্রত্যেকটা মালের মিনিমাম 4টা 5টা করে কালার আছে।
দেখেন
আর দেরি নয়, আপনারা স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা এবং আপনাদেরকে আমরা ইনশাল্লাহ ব্যবসা করার সুযোগ তৈরি করে দিব। ভাই দেখেন, আপনারা যারা আমাদের কাছে অর্ডার করেন, আমরা খুব যত্ন সহকারে আমরা চেষ্টা করি আপনাদের পণ্যগুলো ডেলিভারি দেওয়ার জন্য। এই যে যারা মাত্র শুধু বেল্টের ব্যবসা করেন বা বেল্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান, আপনারা আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। আমাদের কাছে আপনি বাচ্চাদের বেল্ট থেকে শুরু করে বড়দের বেল্ট মাত্র 10 টাকা থেকে শুরু করে বাচ্চাদের বেল্ট এবং সর্ব আইটেম, চামড়া, রেক্সিন, ফোম, কাপড়, সর্ব আইটেম আপনি আমাদের কাছে বেল্ট পেয়ে যাবেন। এবং কি দেখেন আমাদের ইম্পোর্ট করা চায়না মালও আছে বক্সের, মাত্র 120 টাকা, 15 টাকা, 20 টাকা থেকে শুরু আমাদের চায়না বক্সের বেল্টগুলো। দেখেন আমাদের বেল্টের আইটেমগুলো
এগুলো হচ্ছে বেল্টের কালেকশন। দেখেন এখানে কিন্তু ভাইদের প্রচুর প্রচুর বেল্টের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি এই ধরনের কাপড়ের বেল্ট নিতে চান, যে কাপড়ের বেল্টগুলো কিন্তু প্রচুর চলে, বা কাপড়ের বেল্টগুলো কিন্তু নিতে পারবেন। ভাই কাপড়ের বেল্টের কালেকশন শুরু কত টাকা থেকে?
ভাই, কাপড়ের বেল্ট মাত্র আপনার 100 টাকা ডর্জন থেকে শুরু,
100 টাকা ডজন থেকে শুরু হচ্ছে আপনার কাপড়ের বেল্টের। আর যদি আপনি আর রেকচিনের চান, কাপড়ের বেল্টের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি বাচ্চাদের আপনি আর্টিফিশিয়াল লেদারের যে বেল্টগুলো বলে, রেকচিনের বেল্টগুলো, এগুলোও কিন্তু পেয়ে যাবেন। ভাই বাচ্চাদের বেল্টের কালেকশন শুরু কত টাকা থেকে? 10 টাকা থেকে, মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা।
এছাড়াও যদি আপনি প্লাস্টিকের বেল্ট নিতে চান, দেখেন প্লাস্টিকের মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এছাড়া যদি আপনি বড়দের যে বেল্ট কালেকশন, এই বড়দের বেল্ট কালেকশনও কিন্তু পেয়ে যাবেন, কাপড়ের পেয়ে যাবেন, রেকচিনের পেয়ে যাবেন, এক কালারের পেয়ে যাবেন, বিভিন্ন কালারফুল কালারফুল পেয়ে যাবেন। আপনি যদি অরিজিনাল অথেন্টিক লেদারের বেল্ট খুঁজতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। তো এখানে হচ্ছে মাত্র 10 টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের বেল্টের কালেকশন।
জি, বেল্টের
ছেলে ছোট থেকে বড় সকল ধরনের বেল্টের কালেকশন আপনার কাছে আসলে পেয়ে যাবে।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এছাড়া কিছু কিছু স্কুল বেল্ট আছে যেগুলো কিনা আপনার দেখা গেছে বিশেষ করে এক কালারের বেল্ট হয়ে থাকে, ওই ধরনের বেল্ট কি আপনাদের কাছে পেয়ে যাবে?
জি জি অবশ্যই আছে ভাই, আমাদের কাছে এই যে বাচ্চাদের রাবার বেল্ট আছে, মেয়েদের, হ্যাঁ মেয়েদের এক কালারের এই স্কুল ড্রেস যে বেল্টটা আপনার বলতেছেন ওইটাও আছে, ছেলেদেরও আছে, সব রকমের বেল্ট আছে।
বাচ্চাদের রাবার বেল্ট, মানে বেল্ট কালেকশন বলতে এ টু জেড
বেল্ট বলতে যা বুঝান, কোমরের বেল্ট বলতে যা বুঝান, ছেলে মেয়ে ছোট বড় মাঝারি সব আইটেম।
সব আইটেম পেয়ে যাবে।
জি
এছাড়াও রয়েছে ভাইদের কাছে কিন্তু প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন, স্কুল ব্যাগের কালেকশন।
জি
আমাদের যদি একটু ধারণা দিতেন স্কুল ব্যাগের এই যে এইটা হচ্ছে আপনার আতিক হান্টারের যে ব্যাগগুলো,
ভাই স্কুল ব্যাগের ধারণা এর আগে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দিছি। আমাদের স্কুল ব্যাগ মাত্র 80 টাকা থেকে শুরু, এবং মাত্র 80 টাকা থেকে শুরু।
স্কুল ব্যাগে শুরু হচ্ছে কত টাকা ভাই? মাত্র 80 টাকা।
হ্যাঁ, আমাদের স্কুল ব্যাগ 80 টাকা থেকে শুরু করে 800, 900, 1000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আপনারা শুধু প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যদি বেকার থাকেন, বেকার ভাইরা উদ্যোগ নেন, আর যারা ব্যবসা করেন যদি আমাদেরকে ভালো মনে হয়, ট্রাস্ট মনে হয়, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া প্রয়োজন মনে করি আমরা আপনাদেরকে ততটুকু দিব।
এখানে মাত্র 80 টাকা হচ্ছে আপনার স্কুল ব্যাগের কালেকশন শুরু।
আপনার হ্যাঁ, এই যে 80 টাকা থেকে শুরু,
এখানে প্রচুর প্রচুর কিন্তু স্কুল ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা অনলাইনে যে ভাইরাল ভাইরাল যে ব্যাগের কালেকশনগুলো, যেগুলো হচ্ছে অনলাইনে প্রচুর চলে,
যে যে আইটেমগুলো আছে, তারপরে যে কোচিং ব্যাগ আছে।
কোচিং ব্যাগ, কোচিং ব্যাগের মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর ভাইয়ের কাছে কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কোচিং ব্যাগের কালেকশন। দেখেন বিভিন্ন কালারের কালারে বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু কোচিং ব্যাগ অলরেডি অ্যাভেলেবেল রয়েছে।
জি,
এছাড়াও যে অনলাইনে যে ব্যাগগুলো আপনারা দেখেন, দেখা গেছে আপনার প্রচুর প্রচুর দামে বিক্রি করে। এই ধরনের অনলাইন কালেকশনও কিন্তু আপনারা একদম চিপ রেটে ভাইয়ের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। ভাই শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে আসবো।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি।